এবং এটি আসলে যে ডেবিল হান্টের যে বুঝতে থেকে যে মাদক সেই মাদকের মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে ওদিকে আরো রুম আছে আরো রুম আছে আমরা আমরা একটু আরেকটা আরেকটা ইয়েতে যাচ্ছি এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে এমনভাবে এমন তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক ভয়ানক অবস্থা এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে অর্থাৎ একদিক থেকে যদি একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্যদিক অন্যদিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে এবং ধারণা করা হচ্ছে এটি থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে এখান থেকে এটি দেখলে বোঝা যায় যে এখান থেকে বের হওয়ার রাস্তা কিন্তু এটা বের হয়ে বাইরে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে সেই রুমগুলোতে রুমগুলোতে কেউ পালিয়ে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে ঠিক ওই পাশের মতোই মতোই এই দরজা খুলে আমরা যখন এই পাশটিতে আসলাম আমরা এখন পর্যন্ত এখানে পাইনি তবে সেনাবাহিনীর সদস্যরা এটি খুলে খুলে দেখার চেষ্টা করছেন যে এখানে আসলে কিছু আছে কি না সেটি দেখার চেষ্টা করছে আমরা প্রত্যেকটি রুমে প্রবেশ করার চেষ্টা করবো কি আসলে কি রয়েছে কি রয়েছে আমরা আমরা একটি একটি রুমে আমরা প্রবেশ করি যে এখানে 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 দেখলাম যে অনেকগুলো গিফট সামগ্রী কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আসলে এটার ভিতরে কি রয়েছে গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কি না কি আমরা আসলে দেখার চেষ্টা করছি এবং সেনাবাহিনীর সদস্যরা সেটি খুলে দেখার চেষ্টা করছেন তবে আমরা ঠিক এটার এই এই পাশের এই জায়গাটিতে এসে আমরা এখানে কিন্তু কাউকে কাউকে দেখতে পাইনি এবং ধারণা করা হচ্ছে যে অভিযানের খবর পেয়ে মূলত অনেকেই অনেকেই পালিয়ে গেছেন এবং অনেকেই অনেকেই ইতিমধ্যে পালিয়ে গেছেন এবং যারা যাদেরকে পেয়েছেন এরকম পঞ্চাশ প্রায় পঞ্চাশের মতো এটা ওখানে অবস্থা এই আমরা আমরা দেখছি আহ দেখছি যে এখানে কি পরিমাণ যে বা এটি এটি কি আমরা একটু দেখি আমরা আমরা একটু দেখার চেষ্টা করছি যে লাঠি যে অনেকগুলো অনেকগুলো কিন্তু লাঠি লাঠি পাওয়া গেছে আহ লাঠি পাওয়া গেছে যে লাঠিগুলো আসলে পরিমাণ জিনিস আছে বা কোনো কিছু আছে কিনা সেটি দেখার জন্য দেখার জন্য চেষ্টা করছি সেনাবাহিনীর সদস্যরা সদস্যরা এবং অনেকগুলো যে খেলনা সামগ্রীও কিন্তু আছে এবং পাশাপাশি ছোটোখাটো ধারালো যে অস্ত্রের যে বিষয়টি অর্থাৎ ছোটো সি চাকু এই বিষয়গুলো এই বিষয়গুলো কিন্তু এখানে এখানে রয়েছে এবং এর আগে আমরা দেখিয়েছিলাম যে পাশের পাশের যে বাসাটি ওই বাসাটি থেকে কিন্তু অনেকগুলো মাদক উদ্ধার করেছেন এবং মাদকের সাথে মাদকের যে সরঞ্জামাদী এগুলো কিন্তু উদ্ধার করেছে বাহিনী। এবং এটি আসলে যে ডেবিল হান্ডের যে যে অভিযানের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতায় মূলত এই অভিযানগুলো চালাচ্ছেন এবং এটি আসলে বস্তি বলা হলেও বস্তি বস্তি বলা হলেও কিন্তু এখানে এখন যে বুঝতে বলা হলেও কিন্তু কোনো দু একটা রুম কিন্তু একদম বলা যায় যে রাজকীয় যে অবস্থা সেটিও কিন্তু সেটিও কিন্তু এখানে রয়েছে এখানে রয়েছে এবং আমরা এবার আরেকটি আরেকটি গেট পেয়েছি আরেকটি গেট পেয়েছি এটি মনে হয় এখান থেকে বেরোয়ার বেরোয়ার যে গেট বেরোয়ার একটি গেট আমরা আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি তবে তবে ঠিক এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে আমরা কাউকে পাইনি এবং এর আগে যে অভিযান এবং অভিযানের পর অভিযানের পর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশের মতো মতো মাদকাসক্ত এবং বলা হয় যে যে ডেবিল হান্ডের যে অভিযান সেই ডেবিলদেরকে তারা যৌতুবাহিনীর সদস্যরা আটক করেছেন এবং সন্ধ্যার পর থেকে পুরো পুরো বাসা ঘেরাও করে ঘেরাও করে রেখেছেন এবং আহ আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি রুমে রুমে গিয়ে সেনাবাহিনীর সদস্যরা তল্লাশি করে দেখছেন এবং কোথাও আসলে মাদকের মাদকের যে বিষয়টি মাদক রয়েছে কিনা সেটি তল্লাশি করে দেখার চেষ্টা করছেন চেষ্টা করছে এবং বেশ কয়েকটি বেশ কয়েকটি রুমেই রুমেই কিন্তু ইতিমধ্যে মাদক পাওয়া গেছে এবং শুধু মাদক নয় দেশীয় অস্ত্র বলতে যা বোঝায় দেশীয় অস্ত্র কিন্তু পাওয়া গেছে দালাল অস্ত্র পাওয়া গেছে

প্রত্যেকটি জায়গা আসলে তল্লাশি করে দেখার চেষ্টা করছেন এবং ফ্রিজের ভিতরেও আসলে কোনো কিছু আছে কিনা বা মাদক জাতীয় কোনো কিছু রয়েছে কিনা সেটি দেখার জন্য চেষ্টা করছেন চেষ্টা করছেন এবং ইতিমধ্যে কিন্তু আমরা ঠিক যেমনটি বলছিলাম যে অনেকেই কিন্তু প্রায় পঞ্চাশের মতো বা পঞ্চাশের মতো এখানে মাদকের সাথে সম্পৃক্ত যারা তাদেরকে কিন্তু ইতিমধ্যে আটক করেছেন করেছেন এবং এরপরও কোথাও আসলে যে মাদক এবং মাদকাসক্ত যে বিষয়গুলো জিনিসগুলো এগুলো রয়েছে কিনা সেটি দেখার বা সেটি তল্লাশি করে বের করার চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা পাশাপাশি পুলিশ সদস্যরা রয়েছেন এপিবিএনের এর যে সদস্যরা তারাও কিন্তু এখানে রয়েছেন অর্থাৎ যৌথবাহিনীর যে অভিযান সেই অভিযানের অভিযানে কিন্তু সবাই মিলেই এটি বের করার চেষ্টা করছেন